শিক্ষা মানুষ শুধু বেতনের জন্য শিক্ষক না আমি আগে বলেছি আমরা যে কাজটা পছন্দ করি সেটাই করতে চাই কিন্তু আমার তো বেতনও দরকার মানুষ শুধুমাত্র তার পছন্দ দিয়ে বাঁচবে না তাকে তো ভাতও খেতে হবে এখন এটা হলো প্রথম প্রশ্ন তাহলে শিক্ষকদের বেতনের প্রশ্নটা আসে তার যোগ্যতার সাথে সম্পর্ক রেখে আমরা বেতনের তারতম্য করি কেন বলা হয় যে কে কত বছর শিক্ষা লাভ করেছে সেই পরিমাণ শিক্ষা লাভ করতে তার কত শ্রম এবং তার সাথে কত অর্থ ব্যয় হয়েছে অর্থনীতিবিদের একটা হিসাব করে ওয়েজ ডিফারেন্সিয়াল বা বেতনের পার্থক্যের জন্য তারা শিক্ষায় অথবা দক্ষতা অর্জনে ব্যয়িত বছরের সাথে একটা যোগাযোগ করে এর মধ্যে কোয়ালিটির জিনিসটা আনা কঠিন তখন যখন যার গুণ আরেকজনের চেয়ে দুগুণ বেশি একজন ধরেন দ্বিতীয় শ্রেণী আরেকজন প্রথম শ্রেণী পেয়েছে তার ওই প্রথম শ্রেণীকে দুই গুণ করে দেখানো হয় এইভাবে তার বেতন নির্ধারণ করা হয় আমি সেই কথা বাদ দিয়ে বলছি ন্যূনতম বেতন কী হবে এই যে এখানে আমার উক্তি বলে যে কয়েকটা উক্তি প্রচার করেছেন প্রথম দিকে আমাদের বন্ধুরা তাদের বলছেন যে শ্রমের ন্যূনতম মজুরি কত হবে শ্রমিকের ঘণ্টা প্রতি বেতন কত হবে এইটাই উন্নয়নের মাপকাঠি হওয়া উচিত কিন্তু এটা তো বর্তমানে নয় বর্তমানে যেটা আমরা ব্যবহার করি সরকারিভাবে সেটা হচ্ছে গড়পর্তায় পার ক্যাপিটা তাতে যেটা মানুষ তো পার ক্যাপিটা দিয়ে বাঁচতে পারে না মানুষকে দেখতে হবে সবচেয়ে পিছিয়ে যিনি পড়েছেন যার বেতন সবচেয়ে কম তিনিও তো মানুষ তাকেও তো খেতে যে শিক্ষা নিয়ে তারা এখানে ঢুকেছেন কারো এটা আঠারো বছর পুরনো হয়ে গিয়েছে তাকে তো আবার জ্ঞানকে আপডেট করার জন্য তাকে তো ছুটি দিতে হবে এবং কোথাও পড়ার সুযোগ দিতে হবে বৃত্তি সহকারে সেটাও কিন্তু নাই এটা হচ্ছে আমাদের শিক্ষার ক্ষেত্রে প্রথম অসুবিধা কিন্তু শুধু বেতন বাড়ালেই শিক্ষা ভালো হবে তা বলা কিন্তু আমার উদ্দেশ্য নয় আমি এটাকে বলেছি ইংরেজিতে বলে ন্যাসেসারি কন্ডিশন নট সাফিসিয়েন্ট অন্য কাজও করা দরকার আর দ্বিতীয় প্রশ্ন যিনি করলেন সেটা হলো কি সরকারি আইন করে যদি শাস্তি দেওয়ার ব্যাপারটা এটা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে শিশুকে প্রহার না করেও কী করে শিক্ষা করা দেওয়া যায় শিক্ষাকে জনপ্রিয় করার ক্ষেত্রে আপনার ভালোবাসাটা হচ্ছে প্রথম ক্ষেত্র কিন্তু তারপরে যদি কোনো শিশু অসদাচরণ করে তবু তাকে শারীরিকভাবে প্রহার করা যাবে না এই আইন আমাদের দেশে এখন হলো এটা আমি যদি ইউরোপে সুইডেনে উনিশশো একান্ন সন থেকে নিষিদ্ধ করা হয়েছে কোনো শিশুকে শারীরিকভাবে আঘাত করা যাবে না এর সাথে আরও যিনি জড়িত আছে যেটা এখানে আলোচনার সময় নাই এটা হচ্ছে শিশু যদি নারী শিশু হয় আপনি তার গায়ে হাত দিতে পারবেন না তাহলে পুরুষ শিশুর গায়ে হাত দেবেন কীভাবে এই সমস্ত প্রশ্ন আছে এই জন্য আমি মনে করি না এটা আমাদের শিক্ষাক্ষেত্রে খুব বড় প্রভাব বিস্তার করবে বরঞ্চ শিক্ষকদেরকেই শিক্ষিত হতে হবে দি এডুকেট সিমস দ্যামসেলভস নিড টু বি এডুকেটেড অর্থাৎ পড়ানোর ব্যাপারটা খুব কঠিন কাজ না পিটিয়ে কি করে পড়ানো যায় এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা অসম্ভব নয় তবে শিশু মনস্তত্ব বোঝা শিশুর সাথে বন্ধুত্ব গড়ে তোলা শিশুকে খেলাধুলার মাধ্যমে সে কেন আপনার মনোযোগ দিতে হবে যদি শিক্ষক শ্রেণী কক্ষকে দেরি করে আসেন এবং তাতে যদি শিশুরা অমনোযোগী হয় তাহলে দায়ী শিক্ষককে নিতে হবে আর আমাদের শিক্ষা শিক্ষাব্যবস্থার একটা পরিণতি হচ্ছেই যে আট ঘন্টা ধরে শিশুকে বসিয়ে রাখতে হবে কেন আপনার তো সংস্কার দরকার সকাল নয়টায় শিশু আসবে বিকাল সাড়ে চারটায় যাবে এবং তার কোনো খেলাধুলার ব্যবস্থা নাই কোনো মাঠ নাই আপনাদের গ্রামে থাকতে পারে শহরের স্কুলের অবস্থা কিন্তু খুবই খারাপ আমাদের এমন একটা মেদম করা দরকার শিশুদেরকে টানা চার ঘন্টা যা যে শিশুর বয়স দশ বছরের নিচে তাকে চার ঘন্টার বেশি কাজ করতে দেওয়ার কোনো অর্থ হয় না আমরা যে বিপুল পরিমাণ বই চাপিয়ে দিয়েছি এবং শিক্ষাকে নিরানন্দ করে তুলে তুলেছি সেটা অবসান করতে হবে শুধু পিটিয়ে হয় না আপনি দেখবেন যে সব শিশুর মধ্যে পাঁচ জন অমনোযোগী হয় বা দুরন্ত হয় দুরন্ত কোনো শিশুদেরই বৈশিষ্ট্য কাজে শিশু শিক্ষার যোগ্য যিনি নন তিনি প্রাথমিক বিদ্যালয়ে না পড়ালে সবচেয়ে ভালো হয় তার অন্য চাকরি দেখা উচিত শিক্ষা কমিশনটা কেন হয় নাই আমি বুঝি বলি আমি জিজ্ঞাসা করেছি আমাদের বর্তমান যারা অন্তর্বর্তী সরকারের নেতা আছে তাদের মতে হচ্ছে কি তারা শিক্ষা কমিশনটাকে অনেক বিতর্কের উদ্ভব কবে মনে করেই তারা এটা ধরতে চাচ্ছেন না মানে তারা এখন রাজনৈতিকভাবে দুর্বল আর শিক্ষা কমিশনের কাজটা অন্তর্ভুক্ত সরকারের কাজ নাও হতে পারে কিছু মনে করবেন না যে সে যখন নির্বাচিত সরকার হবে আজ হোক কাল হোক সরকার নির্বাচিত নয় বলে তো আমাদের আন্দোলনটা হয়েছে এখন একটা সময় তো নির্বাচিত সরকার তো আসতে হবে তাকে কি বলবেন শিক্ষা কমিশনের ব্যাপারটা হচ্ছে এমন জিনিস যেটা তৈরি করতে কয়েক বছর লাগবে এবং যেটা বাস্তবায়ন করতে আরও অনেক বছর লাগবে কিন্তু আমরা যদি এই দাবিগুলো তুলতে থাকি বলতে থাকি যে কোন সংস্কারটা দরকার আমরা কি শিক্ষা সার্বজনীন করব না করব না এটা একটা মূলনীতি আমরা শিক্ষকদের ব্যাচন বাড়াবো কি বাড়াবো না এসব এগুলি কোনো বিতর্কের বিষয় নয় বিতর্কের বিষয় হচ্ছে যেমন বড় লোকেরা কেউ শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি তুলে দিতে রাজি নয় এমনকি অন্তর্বর্তী সরকার যারা চালাচ্ছেন তাদের মধ্যে অনেকে আছেন তারা ইংরেজি শিক্ষাকে বলছে দেশের গুণগত মান বৃদ্ধির জন্য ইংরেজি দরকার তাদের বক্তব্য পরিষ্কার শিক্ষার প্রসার অনেক হয়েছে আমি বলছি শিক্ষার যথেষ্ট প্রসার হয়নি তারা বলছে অনেক হয়েছে এখন সেটাকে হ্রাস টেনে ধরা দরকার এবং শিক্ষার গুণগত মান তাদের ভাষায় কোয়ালিটি বাড়াতে হবে কোয়ান্টিটি অনেক হয়েছে তো কোয়ালিটি কেমনে বাড়াবেন শিক্ষকের বেতন বাড়িয়ে নয় ইংরেজি মিডিয়াম কিন্দার গার্টেন করে যেখানে বেতন মাসের তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার এটা শিশু শ্রেণীর ছেলেমেয়ের জন্যে এটা হচ্ছে একটা প্রতিক্রিয়াশীল ব্যবস্থা বর্তমানে সরকার এবং রাজনীতি তো প্রতিক্রিয়াশীল তাই এটা বিরুদ্ধে কিছু বললে শিক্ষা কমিশন হবে না আচ্ছা তারা বিজ্ঞান শিক্ষা নামে যেটা করছে সেটাতে আসি যে বিজ্ঞান শিক্ষা বিজ্ঞান শিক্ষার সাথে যে ল্যাবরেটরি দরকার বৈজ্ঞানিক ব্যবস্থা হচ্ছে এক থেকে ছয় প্রাথমিক শিক্ষা সাত থেকে বারো মাধ্যমিক শিক্ষা বৈজ্ঞানিক ব্যবস্থা এই বলছি এটা বহু পরীক্ষিত এবং বহুল অনুসৃত ইউরোপীয় আমেরিকা ব্যবস্থা কিন্তু আমাদের দেশে তারা অন্য ব্যবস্থা চাপিয়ে দিয়েছে এটাকে নিম্ন শ্রেণীর নিম্ন জাতির লোক হিসাবে এটা বর্ণবাদী ব্যবস্থা আপনি অনুসন্ধান করে দেখেন আমি এখানে প্রমাণ প্রমাণ আছে ইউরোপীয় শিক্ষা পরিকল্পনা যারা করেছেন তাদের দেশের পরিকল্পনার সাথে ভিন্ন রকম পরিকল্পনা আমাদের দেশে চাপিয়ে দিয়েছেন এটা অনুসরণীয় নয় তার মানে এটা কি আমি স্কুল সম্পর্কে কি হবে সেটা উত্তর দিচ্ছি আমাদের স্কুল হবে দুই পর্যায়ে প্রথম যে পর্যাপ্ত ছয় বছর এটার আমি একটা নাম দিচ্ছি এটা হচ্ছে অ্যাক্টিভ স্কুল মানে কি বাচ্চাদেরকে সেখানে খেলাধুলা করে আপনি শেখাবেন অর্থাৎ সমাজের যে ভাষা সমাজের যে আদর্শ সমাজের যে নীতিকতা সেটা শিশুদের শেখানো হবে শিশু সেখানে ভাষা শিখবে শিশু সেখানে অঙ্কের প্রাথমিক ফর্মুলা শিখবে শিশু প্রকৃতি বিজ্ঞান প্রকৃতির সাথে পরিচিত হবে গাছের নাম শিখবে পুকুরের নাম শিখবে নদীর নাম শিখবে এই যে নামের সাথে পরিচিত করা মানুষের শিক্ষা প্রথম শুরু হয় নাম দিয়ে আপনি যদি কোরআনের উদাহরণ নেন আল্লাহ তালা আদমকে প্রথমে ডেকে বিভিন্ন রকমের প্রজাতির নাম শেখালেন এবং তিনি ডেকে ফেরেস সাথে জিজ্ঞাসা করলেন তোমরা এগুলির নাম বলতে পারো কিনা না তারা বলো উমা আল্লাহ আপনি আমাদের যা শেখান না কি নাম আমরা জানবো কি করে আদমকে বলে তুমি এগুলির নাম বলো তো আদম গডগুলি করে নাম বলে দিলেন শিক্ষা প্রথমে শুরু হয় নাম দিয়ে এই যে এই নদীর নাম করতোয়া এখন কোনো জেলা প্রশাসক যদি যে কই করতোয়া তো আমার মানচিত্রের মধ্যে নাই কাজে আমি করতোয়া স্বীকার করি না তাহলে করতোয়ার উৎস তিনি মাঠে না খুঁজে তিনি ডিস্ট্রিক্ট গ্যাজেটিয়ারে খোঁজেন মানে আমি বলছি যে নামের এটা হচ্ছে প্রাধান্য কাজে যে স্কুলে শুধু নাম শেখানো হয় ভাষা শেখানো হয় আদব কাটা শেখানো হয় অধিকার ও কর্তব্যগুলো একটা বিষয়ও শেখানো যেতে পারে নীতি এবং আচরণ এই যে যেন শিক্ষকের সাথে বেআ করব না এইটা শেখানো যায় যে স্কুলে সেটা হচ্ছে শিশু করে শিখবে এটা নিজেরা করি স্কুল তারপরে যে শিশু যে সেখানে সে থিসিস লিখবে কিন্তু থিসিস আর ওখানে চাপাই দিতে পারবেন না সপ্তম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যদি স্কুল দেন ওইটাকেই বলা হয় সৃজনশীল বিদ্যালয় বা ক্রিয়েটিভ স্কুল আমি বিদেশি শব্দগুলো ধার করে বলছি যেহেতু এই কথাগুলো আমি উদ্ভাবন করিনি আমাদের দেশে সেইভাবে চলছে না আপনি বিদ্যালয়ের নাম কবাস করেছেন খেলার মাঠ নাই কমন রুম নাই কয়টা আপনার বাচ্চাদের যাওয়ার মতো কয়টা টয়লেট আছে এগুলি হিসাব করতে হবে যেগুলো সরকারি বিদ্যালয় তাতে কিছুটা আছে বটে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় মানে সেটাও নাই যে নবম শ্রেণীতে একটা শিশুর পক্ষে কখনো নির্ধারণ করা সম্ভব নয় তার পক্ষে জীবনে কোন পাশা গ্রহণ করা দরকার অর্থাৎ একটা শিশুকে ইতিহাস ভূগোল পৌরীতি এইসব না পড়িয়ে তাতে আপনি বিজ্ঞানে বিশেষজ্ঞ করে তুলছেন আপনি একটা মনস্টার বা দানব তৈরি করছেন পোটেন্সিয়ালি এর পক্ষে গিয়া এই জন্য দেশে ঘুষ খাওয়ার দুর্নীতি এত সহজ হয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পরিকল্পনা যাওয়ার আগে শিশুর পক্ষে কখনোই তার পেশা বেছে করা সম্ভব নয় আমি এখনো মনে করি এই যে আমি এক দ্বাদশ শ্রেণী পড়ার পরে আইনে ভর্তি হয়েছিলাম এটা ছিল জীবনের গুরুতর ভুল আমার জন্য কিন্তু অন্যান্য শিশুরাতে এই বলে আপনারা পিপি হচ্ছেন জিপি হচ্ছেন আইন চর্চা করছেন সবই করছেন মানুষ পারে আমি পারিনি আমি একটা ব্যর্থতার উদাহরণ আমি এই জন্য বলি সকল শিশুর জন্যে একটা নির্দিষ্ট বয়স আসে সতেরো আঠারো বছর বয়স হওয়ার আগে পর্যন্ত তাকে জীবনে একটা ন্যারো চ্যানেলে ঢুকে দেওয়া উচিত নয় তাকে দিতে এই জন্য আমি বলছি পুরা স্কুল ব্যবস্থা হবে জেনারেল হিউম্যানিস্টিক লিবারেল স্কুল সব ছেলে বিজ্ঞান করবে সব ছেলে গণিত শিখবে আমরা যারা হিউম্যানিটিস পড়েছি আমরা গণিত শিখি নাই আর আপনারা যারা বিজ্ঞান করেছেন তারা ইতিহাস শেখেন নাই এই শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ আপনি মনে করতে পারেন একজন মানব শিশুরকে একই সাথে ইতিহাস এবং গণিত শেখা কি সম্ভব আমি বলছি বিলকুল সম্ভব আমাকে যার বলে যে আমি মনে করি আমি যে অল্প লেখাপড়া শিখতে পেরেছি তার প্রধান কারণ হচ্ছে আমি বিষয়ভেদ করিনি আগে যে প্রশ্নটা আমরা আলোচনা করেছিলাম কোন ধরনের স্কুল আমাদের দরকার আমি যে দ্বিতীয় প্রথম পর্যায়ের স্কুলে শিশুরা ছোটো থাকে তাদেরকে কাদার মতো থাকে তাদের যেভাবে আপনি গড়তে চান সেভাবে করতে পারেন এটা শিক্ষকের ভূমিকা এখানে সবচেয়ে বড় কিছু ভূমিকা মা বাবা কিছু শিক্ষক তারা শিশুকে গড়ে দেন কিন্তু শিশুর যে প্রতিভা তার যে সৃষ্টিশীলতা এটা আর্ট অ্যান্ড কালচারের কথা আসবে এইটা সূত্রপাত হয় যেটাকে আমরা এখন হাই স্কুল বলি তার শেষের দিকে তখন শিশুরা কবিতা লিখতে পারে এমনকি তাকে প্রবন্ধ লিখতে বলে লিখতে পারে এখন যে তাকে থিসিস লেখা বলছে এগুলো হচ্ছে অতি উচ্চাভিলাষী প্রকল্প যদি আমি কোনো গবেষণা বা তুলনায় না করি থিসিস লিখবো কীভাবে তখন এই যে করছে একজন আরেকজনের লেখা নকল করছে একটা থিসিস পাঁচজনে জমা দিচ্ছে একটু কয়েকটা শব্দ বদলাইয়া চ্যাট জিপিটি দিয়ে লিখছে এই উপসর্গগুলি হচ্ছে এখন আরেকটা শিক্ষার প্রসার হয়েছে অনলাইন আমি অনলাইনে বিরোধী নেই যোগাযোগের জন্যে কথা বলার জন্য কিন্তু অনলাইন শিক্ষা আসল শিক্ষা নয় এটা নকল ফটোকপি যেমন আসল বই নয় তো সেই জিনিসটা কেমন করতে হবে অনলাইন ওপেন লার্নিং লাইফ লং লার্নিং ইত্যাদি যে নানা রকমের ফ্যাশনেবল কথা প্রত্যেক পাঁচ বছর পর পর আসতেছে সেগুলির দিকে বিভ্রান্ত না হয়ে শিক্ষার মৌলিক কাঠামো হচ্ছে শিক্ষক হচ্ছে ছাত্র শিক্ষকের সম্পর্ক মাঝখানে একটা জিনিস আছে যেটাকে আমরা বই বলি আর মাস্টারদের চাকরির নাম কি আপনি কি করেন আমি পড়াই মানে শিক্ষক পড়েন না তিনি ওপে অপরে পড়ছে কিনা এটা তিনি দেখেন নিয়ন্ত্রণ করেন আমি কি করি আমি অবুক স্কুলে পড়াই আমি মাধ্যমিক স্কুলে পড়াই শিক্ষকতা তো একটা মোটামোটা শব্দ আপনার ব্যবহার করছেন এবার বাংলা ভাষার অনেকগুলো চরিত্র নষ্ট হচ্ছে দেখেন সবাই বলে এখন শিক্ষার্থী এটা বলতে দাঁত পড়ে যায় অথচ আগে সহজ শব্দ ছিল ছাত্র ছাত্রী কার বলে না আমি তো শিক্ষার্থী বলেন কেন বলে এটা জেন্ডারের সুবিধা হয় বলতে আর ছাত্র ছাত্রী বলতে হয় না কিন্তু ছাত্রছাত্রীদের চার অক্ষর শিক্ষার্থীতে মনে হয় তিন অক্ষর কিন্তু যুক্ত অক্ষর মিলে অনেক বেশি সহজ ছাত্রছাত্রী বলা আমি বলছি শিক্ষকের কাজ হচ্ছে ছাত্র ছাত্রছাত্রীর সাথে মুখোমুখি পড়া সেই ক্ষেত্রে প্রধান কাজ এই যে আপনি বলেন দশ লক্ষ শিক্ষক আমাদের বিশ লক্ষ শিক্ষক অসুবিধা কি অসুবিধা ক্ষেত্রে টাকা ওই যে টাকার কথা কত দিয়ে আমাদের এখানে মোট জাতীয় উৎপাদনের শতকরা দুই ভাগ খরচ করা হয় অথচ এটা বহুবার আমরা জানি সর্বনিম্ন ছয় ভাগ খরচ না করলে নিরক্ষরতা দূর হবে না এটা তো আমরা জানি এটা তো ব্যাপার নাই কিন্তু সর্বনিম্ন দশ ভাগ খরচ করবো না কেন আমরা যেহেতু আমরা পিছনে পড়ে আছি জাতীয় প্রতিরক্ষার জন্য এখানে থেকে বিজিবি সোলজাররা আসা যাওয়া করতেছে আমরা কে যে খাওয়াচ্ছি কি জন্য সীমান্ত পাহারা দেওয়ার জন্যে চোরাচালান রোধ করার জন্য আবার অন্যান্য আরো কিছু কাজ করার জন্য যেটা নাম না বললেই ভালো তো সেই জন্য দেশের আসল ক্যান্টনমেন্ট তো দেশের ছাত্র সমাজ যাদের বয়স এক থেকে উচ্চশিক্ষা যেহেতু আপনি নিজে এটা নিতে চান আপনাকে পসা দিয়ে পড়তে হবে সেটাও কিন্তু একটা ভুল ধারণা একজন ছাত্র তার জীবন শেষ করা পর্যন্ত রাষ্ট্র তার দায়িত্ব নেবে এবং সেই ভালো শিক্ষার জন্য দুটো বিষয় এখন বলছে আমরা মাঝে মাঝে আমরা পাঠ্যবই ফ্রি দিচ্ছি কিন্তু পাঠ্যবই ফ্রি দিবেন কেন তাকে আপনি খাবারও ফ্রি দেবেন কিন্তু তারা খাবার সময় সবাই একসাথে বসে খায় আপনার খবর নেন জাপানে কীভাবে খাওয়া হয় জাপানে কোনো রকমের ম্যাথার নাই হাই স্কুলে লেট্রিন শিশুরাই পরিষ্কার করে তারা নিজেদের ডিসিপ্লিন তারা প্রাণ করে পরিষ্কার রাখে ধরেন আমি বলছি এই ধরনের যে অডিটোরিয়ামগুলো ছাত্ররা ম্যানেজ করার জন্য কোনো কর্মচারী লাগে না আমি মনে করি যে শিক্ষাব্যবস্থার মৌলিক সংস্কারের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষক ছাত্রের অনুপাত কমানো একজন শিক্ষক পঁয়ত্রিশ জন ছাত্রকে পড়াবে বর্তমানে গড় অনুপাত সরকার ভাবে বলা হয় সেটা একজন শিক্ষক হিসেবে জন ছাত্র জুড়ে দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রথম তৈরি হয় উনিশশো একুশ সনে তখন ছিল টিউশনের ক্লাসে অনুপাত ছিল ছাত্র আট থেকে দশজন হবে একজন শিক্ষক তাকে পড়াবে তখন ছাত্র শিক্ষকের মধ্যে পরিচয় হয় বন্ধুত্ব হয় এবং তার দীর্ঘ শিক্ষা জীবনের ভিত্তি তৈরি হয় আমি বারবার বলছি শিক্ষার দ্বিতীয় পর্বটা হচ্ছে ক্রিয়েটিভ স্কুল আমি প্রথমে বলবো কমন স্কুল ফর অল আপ টু এইচ টুয়েলভ সবার জন্য একই শিক্ষা ব্যবস্থা বারো বছর বয়স পর্যন্ত বারো শেষের দিকে মানে বারো বছর স্কুলে থাকবে শেষের দিকে সে নির্ধারণ করবে কোন দিকে তার অ্যাপটিচিউড এবং সে ইঞ্জিনিয়ারিং এগ্রিকালচার মেডিসিন ল যে বিষয়ে পড়ুক না কেন তার এক বিষয় থেকে আরেক বিষয় অন্তরে যাওয়ার অধিকার থাকতে হবে যদি সে মনে করে যে আমি ভুল পথে এসেছি তাকে ফিরে যেতে হবে সে বছর গচ্ছা দেবে এই সমস্ত সংস্কার করলে হয় শিশুকে পেটাতে হয় না আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি শিশুর জন্য শিক্ষা যখন আনন্দদায়ক হবে তখন সে লাফিয়ে স্কুলে আসবে স্কুলে শুধু পড়বে না খেলবে আপনি শিশুকে জোর করে বসিয়ে রাখেন কারণ মাস্টারকে বসিয়ে রাখতে হবে আমি স্কুল ইন্সপেক্টরদের জিজ্ঞাসা করেছি আপনি বসে রাখেন কেন বলে মাস্টাররা তো কাজে ফাঁকি দে তাই তাদের বসিয়ে রাখি মাস্টাররা দেরিতে আসে নয়টায় আসবে বলে তারা সাড়ে দশটায় আসে তাদের সাড়ে চারটায় যাওয়া বলে সাড়ে তিনটায় চলে যায় এই জন্য আমরা মাঝে মাঝে ব্যবস্থা করে বসে থাকবে তাহলে এখানে দুই শিফ্ট স্কুল চালানো যায় সকাল নয়টা থেকে একটার মধ্যে এক লোককে বিদায় করে দেবেন আরেকজন শিশু আসবে আপনি তাদেরকে বারোটা থেকে বা একটা থেকে আবার পাঁচটা পর্যন্ত রাখবেন যেভাবে করেন শিক্ষকদের দুই শিখ দিতে পারেন একই বিদ্যালয় নিয়ে দুই ধরনের শিশু মিলে পড়ানো যায় আপনি একই ক্লাসে পঁয়ত্রিশ জন জন ঢুকায় পড়াচ্ছেন অর্থাৎ শিক্ষার আমূল সংস্কার দরকার শুধু শিক্ষকদের বেতন বাড়ানোটা একমাত্র ব্যাপার নয় এরকম আরও প্রশ্ন আপনি যা আজের কথা বললেন আমাদের লেখাপড়ায় আমি তো সংক্ষেপে বলছি মানুষের যেটা বলে ক্রিয়েটিভিটি এটা কার যে কোন দিকে ধাবিত হবে এটা শেষের দিকে স্কুল জীবনের শেষে বোঝা যায় তাকে সেই সুযোগটা দিলেই ক্রিয়েটিভিটিও বাড়বে আমাদের অনেক আছেন এই জন্য শিক্ষা আবশ্যিক করার পক্ষপাতি আমি নই ইউরোপ আমেরিকায় বলা হচ্ছে শিক্ষা হবে ফ্রি অ্যান্ড কম্পালসারি আমি কোনো পর্যায়ে কম্পালসারি করার পক্ষে নই এই জন্য যে ফ্রি হলে যার যাওয়ার হচ্ছে সেই যাবে না গেলে তাকে বাধা দেওয়ার দরকার নেই আরও দুটো বিষয়ে আমি আলোচনা করিনি সেটা হচ্ছে জাতিসংঘের উনিশশো আটচল্লিশ যে সর্বজনীন মানবাধিকারের ঘোষণাপত্র তার ছাব্বিশ নম্বর ধারার খ এবং গ ধারা আছে গ তে বলা হচ্ছে শিশু কোন ধরনের স্কুলে যাবে বাংলা মিডিয়ামে যাবে না ইংরেজি মিডিয়ামে যাবে না মাদ্রাসা যাবে সেই মা বাবাই নির্ধারণ করবে এটা হচ্ছে জাতিসংঘের মান সেই বিষয়ে মা বাবাকে শিক্ষিত করার দায়িত্ব রাষ্ট্রের কিন্তু যদি দেশে কোনো প্রাথমিক বিদ্যালয় না থাকে শিশু যাবে কোথায় প্রাথমিক বিদ্যালয়ে না গিয়ে যদি কোনো মা বাবা বাড়িতেই তার ছেলে পড়ায় আমরা বাধা দিতে পারি না কিন্তু যেখানে কম্পালসারি প্রশ্নটা আসছে সেখানে কিন্তু একটা মারাত্মক সমস্যা হয় আমি সেটা আর আলোচনা করলাম না আরও বহু প্রশ্ন আছে ভাষার প্রশ্নটা বললাম এই জন্য যে যদি দেশীয় ভাষায় আপনি বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা না দেন তাহলে দেশীয় ভাষার শিল্প সাহিত্যের বিকাশ হবে না একটা সাধারণ উদাহরণ দেই বাজারে বইয়ের কত চাহিদা হয় আমাদের আমাদের যদি একুশে ফেব্রুয়ারির মেলা হয় কয় কোটি বই বিক্রি হয় আমাদের আপনারা বলেন আগে বিক্রি তো সত্তর লাখ টাকা এক কোটি টাকা দুই কোটি টাকার বই বিক্রি হয় বর্তমান বাজারে এক কোটি দুই কোটি টাকার কোনো টাকা হলো তার মানে বুঝতে পারেন আমাদের বইয়ের বাজার কত সীমিত আমাদের এতগুলি বিশ্ববিদ্যালয় হচ্ছে তাহলে সবগুলি ইংরেজি মিডিয়ামে পড়াচ্ছে তাহলে আপনি ইংরেজি মিডিয়ামের বই আমেরিকাতে আমদানি করতে পারছেন না সব ভারত থেকে আমদানি করছেন এবং সে অতি নিম্নমানের বই দিয়ে আমাদের ক্যাডার কলেজ চালাচ্ছেন আপনি অতি নিম্নমানের বই দিয়ে আমাদের কি বলে কিন্ডার গার্ডেন চালাচ্ছেন বিশ্ববিদ্যালয় চালাচ্ছেন আমাদের মাস্টাররা যারা পড়াচ্ছেন তাদের সবার চাকরি থেকে বরখাস্ত করা উচিত তাদেরকে বাংলায় বই লিখতে পারে না আমাদের হাইকোর্টের জজ সবাইকেই ডিসকোয়ালিফাইড ঘোষণা করা উচিত কারণ তারা বাংলায় রায় লিখতে পারে না যদি যে বিচারক বলেন আমি রাষ্ট্রভাষায় রায় লিখতে পারি না কিন্তু নিজেই নিজেকে ডিসকোয়ালিফাইড করেন তিনি নিজে বলেন যে আমি উচ্চ আদালতের বিচার হওয়ার যোগ্য নই কারণ আমি রাষ্ট্রভাষা জানি না ইংরেজি আমলে কি করেছিল সাক্ষীর সাক্ষ্য হবে দেশীয় ভাষায় সেটা অনুবাদ করবেন ইন্টারপ্রেটার এবং সেটা গ্রহণ করে যা যে মন্তব্য করবেন সেটা অনুবাদ করে আবার সাক্ষীকে অথবা বাদীকে দিকে বোঝাতে হবে সেটা এখনো আছে আমাদের সিভিল প্রসিডিওর কোর্টের শেষের দিকে সাক্ষ্যের মধ্যে এটা বিধিবদ্ধ তা আপনারা সকলেই জানেন যে দেশে বর্তমানে সদিচ্ছা নাই বলেই আমাদের শিক্ষা ব্যবস্থার এই বিপর্যয় এটা সংস্কার করার জন্য আমাদের একদিকে যেমন অর্থনৈতিক সংস্কার দরকার অন্যদিকে যেমন মানসিক সংস্কার দরকার যদি আপনি শিল্প সাহিত্য এবং দেশীয় ভাষার উন্নতি করতে চান তাহলে তো আপনাকে অবশ্যই শিক্ষার মাধ্যম বাংলা করতে হবে এখন আমরা নিজের ছেলে মেয়েদের স্বার্থের জন্য তাকে ইংরেজিতে পড়াতে চাই কিন্তু দেশের ভাষার কি হবে সেটা ঝাম যাবে আমাদের কিছু আসা যায় না দেশীয় ভাষায় কখনো বড় সাহিত্য তৈরি হবে না যদি আপনি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভাষা দেশের ভাষায় না করেন আপনার প্রশ্ন হচ্ছে কি দেশের ভাষায় বই করা কি সম্ভব প্রথম পর্যায়ে আমাদের করতে হবে সব ইংরেজি বই দিয়ে মাস্টাররা মুখোমুখি অনুবাদ করে বলবেন দ্বিতীয় পর্যায়ে অর্ধেক বই অনুবাদ হবে তৃতীয় পর্যায়ে সব বই অনুবাদ হবে নতুন বই বাংলা লেখা হবে এটা তো সব দেশের অভিজ্ঞতা আপনি জাপানের অভিজ্ঞতা দেখেন জাপান একশো বছরে শতকরা একশো ভাগ জাপানিতে এখন পড়াচ্ছে সবচেয়ে উচ্চতর বিজ্ঞান কিন্তু তারা আঠারোশো আশির দশকে শুরু করেছিলেন একশো পার্সেন্ট ইংরেজি দিয়ে আমি অভিজ্ঞতা থেকেই বলছি উনিশশো বিশের দশকে তাদের লেখাপড়া ছিল অর্ধেকটা ইংরেজিতে অর্ধেকটা বাংলায় তারা সাহিত্যগুলি ইংরেজিতে পড়াতো ইংরেজি সাহিত্য পড়ার জন্য তাদের লোককে তারা ইংল্যান্ডে পাঠিয়েছে জার্মান সাহিত্য পড়ার জন্য জার্মানিতে পাঠিয়েছে রুশ সাহিত্য পড়ার জন্য রুশ দেশে পাঠিয়েছে আমাদের এরকম কোনো জাতি কর্মসূচি আছে আসল কথা হচ্ছে আমাদের রাষ্ট্রটা এখনো জাতীয় হয়ে ওঠে নাই আমাদের রাষ্ট্রটা এখনো ন্যায়সঙ্গত হয়ে ওঠে নাই আমাদের রাষ্ট্রটা এখনো গণতান্ত্রিক হয়ে ওঠে নাই এটাই আমাদের সমস্যা